নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত আমার চ্যানেলের বিশেষ একটি পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ দু হাজার পঁচিশ সালের আটই এপ্রিল এস নামের মানুষদের কেমন কাটবে তাদের ভাগ্যফলজনিত বিভিন্ন বিষয়বস্তু আমি আপনাদের জানাবো। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আজ আটই এপ্রিল, এই দিন যে মহাযোগ, যে মহা শুভযোগ তৈরি হয়েছে তার জন্য এস নামের মানুষদের কোন কার্য করা অনিবার্য, কোন কার্য দ্বারা তারা নিজেদের জীবনে উন্নতি নিয়ে আসতে পারবেন, এই দিনের ভাগ্যফল এবং সমস্ত খুঁটিনাটি বিষয়বস্তু সম্পর্কে আমি আপনাদের বলবো। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আবার অনুরোধ জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমি বলে রাখি, আমি মূলত যাদের নামের প্রথম অক্ষর এস তাদের সম্পর্কে, তাদের ভাগ্যফলের সম্পর্কে আমি বিভিন্ন তথ্য জানিয়ে থাকি এবং জ্যোতিষশাস্ত্র নিউমেরোলজির গণনা থেকে এই বিষয়গুলি জানানো হয়ে থাকে। যদি আপনার নামের প্রথম অক্ষর এস হয়ে থাকে বা আপনার কোনো প্রিয়জনের নাম, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু এবং ধনুরাশি এবং যাদের জন্ম হয়েছে বাইশে নভেম্বর থেকে একুশে ডিসেম্বরের মধ্যে তারা, এবং যারা বৃশ্চিক রাশি তেইশে অক্টোবর থেকে একুশে নভেম্বরের মধ্যে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য আটই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখটি আত্মপ্রতিফলন, মানসিক বিকাশ এবং সম্ভাব্য কিছু ক্যারিয়ার বা আর্থিক সুযোগের দিন হতে পারে। ধনুরাশি বাইশে নভেম্বর থেকে একুশে ডিসেম্বরের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের আজকের ভাগ্যফলটি হল, আজকের দিনটি জ্ঞান এবং অ্যাডভেঞ্চারের জন্য তৃষ্ণা নিয়ে আসে, যা ভ্রমণ বা কিছু নতুন শেখার জন্য একটি নতুন দুর্দান্ত সময় হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকুন এস নামের অক্ষরের মানুষরা, কারণ আজকে তাদের মন্তব্য অপরজনের ভুল বোঝাবুঝির কারণ হতে পারে।
সম্পর্কের সমস্যায় বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের জড়িত করা এড়িয়ে চলুন, কারণ পরিস্থিতি জটিল হতে পারে। আপনাদের কর্মজীবন সম্পর্কে যা আজকের ভাগ্যফলে বলা আছে তা হলো, টিম মিটিংয়ে মতামত দেওয়ার কথা বিবেচনা করুন, কিন্তু কাউকে আপনার কাজের ধরনে ব্যাঘাত ঘটাতে দেবেন না। নতুন সম্পত্তিতে বিনিয়োগ করার আগে সাবধান থাকুন আজকের দিনটিতে। এবার আসি বৃশ্চিক রাশির মানুষজন, যারা তেইশে অক্টোবর থেকে একুশে নভেম্বরের মধ্যে জন্মগ্রহণ করেছেন। আপনার দৃঢ় উপস্থিতি কাজ এবং ব্যক্তিগত জীবন উভয়কেই প্রভাবিত করবে। আপনি হয়তো হঠাৎ করেই হতাশ হয়ে যান, তবে আশা হারাবেন না। পেশাগতভাবে আপনি ভালো, আইনজীবীরা জটিল আইনি মামলায় জয়ী হতে পারেন এবং দিনের দ্বিতীয়ার্ধে অভিনেতাদের জন্য আকর্ষণীয় কাস্টিং কল আসবে। স্থানীয় সম্পদে বিনিয়োগের কথা বিবেচনা করুন এবং অন্যান্য বিকল্পগুলি এজেন্ডায় থাকতে পারে। আনন্দ এবং পরিপূর্ণতা বয়ে আনে এমন কার্যকলাপে অংশগ্রহণ করে নিজেকে সম্মান করুন এবং লালন করুন। বিশ্বাস করুন যে আপনার সত্যিকারের ভালোবাসার পথ উন্মোচিত হচ্ছে। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আমি আবার আসব কালকে আপনাদের ভাগ্যফল গণনা করতে।